আমাদের নবী রওজা শরীফে এখন কি জীবিত অবস্থায় আছে নাকি মরা অবস্থায়?
জীবিত অবস্থায়।
জীবিত অবস্থায়। কি অবস্থায়?
জীবিত অবস্থায়।
জীবিত অবস্থায়। মাশাআল্লাহ। তাহলে আমাদের নবী জিন্দা আছে। রওজা শরীফে কি আছে?
জিন্দা আছে।
জিন্দা আছে নাকি মরা আছে?
জিন্দা আছে।
জিন্দা আছে। মনে থাকবে?
জি।
তাহলে এটা মানো তুমি?
জি।
বিশ্বাস করো?
জি।
জি। তাহলে আমাদের নবী হায়াতুন নবী নাকি মরা নবী?
হায়াতুন নবী।
হায়াতুন নবী। কি নবী?
হায়াতুন নবী।
মাশাআল্লাহ, কি নবী?
হায়াতুন নবী।
তাহলে আমার নবী রওজা শরীফে কি আছে? জীবিত আছে। এগুলো কি করতে হবে?
মনে রাখতে হবে।
মনে রাখতে হবে, জানতে হবে, মানতে হবে, বিশ্বাস করতে হবে, না হয় পরিপূর্ণ ইমানদার হবে না।
না।
তাই না?
জি।
তাই না?
জি।
বড় হয়ে এগুলো মানুষকে শিক্ষা দিবে না?
জি।
জি, শিক্ষা দেবে, তাই না? কাকে জানের চেয়ে বেশি ভালো না বাসলে পরিপূর্ণ ইমানদার হওয়া যাবে না?
রসুল।
রসুলকে, মানে আমাদের আমাদের নবীকে আর কি, আমাদের নবীকে।
রসুলকে।
তাহলে আমাদের নবীকে যদি জানের চেয়ে বেশি ভালো না বাসে, তাহলে পরিপূর্ণ ইমানদার হবে না। এটা জানো না? জানো না? জি, বলো না, জানো না?
জি।
জি। তাহলে আমাদের নবীকে জানের চেয়ে কি করতে হবে? বেশি ভালোবাসতে হবে। তাহলে পরিপূর্ণ কি হবে? ইমানদার হবে, তাই না?
হবে। জি।
হ্যাঁ, এগুলো সবাইকে শিক্ষা দিতে হবে, দিতে হবে না?
জি।
হ্যাঁ, সবাইকে জানতেও হবে, মানতেও হবে, তাই না?
জি।
তোমরা কি তাহলে আমাদের নবীকে জানের চেয়ে বেশি ভালোবাসো?
জি।
জি। দৈনিক নামাজ কয় ওয়াক্ত?
পাঁচ ওয়াক্ত।
কয় ওয়াক্ত?
পাঁচ ওয়াক্ত।
পাঁচ ওয়াক্ত, মাশাআল্লাহ। অজুর ফরজ কয়টি?
চারটি।
চারটি, সঠিক, সঠিক, চারটি। এখানে চারটা তুলতে হবে তো, এখানে তিনটা হয়েছে না? অজুর ফরজ কয়টি?
চারটি।
চারটি। তারপরে আবার কিন্তু কঠিন প্রশ্ন এখন যেটা করবে সেটা হচ্ছে গোসলের ফরজ কয়টি?
চারটি।
না, চারটি হয় নাই।
চারটি।
না, কয়টি?
সাতটি।
না, না, হয় নাই।
আটটি।
না, এখানে আটটি নাই। কয়টি? গোসলের ফরজ কয়টি?
চারটি।
তিনটি, রাইট। কয়টি?
তিনটি।
তিনটি। আমাদের আল্লাহ কয়জন?
একজন।
আমাদের সৃষ্টিকর্তা কয়জন?
একজন।
আমাদেরকে কয়জনে সৃষ্টি করছেন?
একজন।
সব কিছুর, আসমান, জমিন, যত কিছু আছে, সব কিছুর মালিক কয়জন?
একজন।
নাকি দুইজন?
একজন।
একজন। তাহলে আমাদেরকে মাত্র একজনে কি করছেন? সৃষ্টি করছেন। তিনি কে? আল্লাহ। তিনি কে?
আল্লাহ।
আল্লাহ, তাই না?
জি।
নাকি দুইজন আছে?
একজন।
একজন। কয়জন? আল্লাহ কয়জন?
একজন।
সৃষ্টিকর্তা কয়জন?
একজন।